S K B Bangla online tutorial ক্লাসে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, এমএসসি, psc তার সঙ্গে নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব SLST দু হাজার পঁচিশের জন্য অনুবাদ অনুষঙ্গ থেকে মক টেস্ট নম্বর তিন। এর আগে আমাদের এই চ্যানেলে এক থেকে দুই নম্বর পর্যন্ত মক টেস্ট ধারাবাহিকভাবে হয়ে গেছে। তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, আর যারা দেখেছো তারা জানো যে ক্লাসগুলি তোমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের এক নম্বর প্রশ্ন, কবিরের দোহাগুলিকে ইংরেজিতে অনুবাদ করেন কে? প্রজাপতি প্রসাদ শাহ, প্রজাপতি প্রসাদ সেন, মনীন্দ্র দত্ত, কাশীমোহন সেন। এখানে সঠিক আনসার হবে এই অপশন, প্রজাপতি প্রসাদ শাহ দু হাজার নয় সালে অনুবাদ করেন। এটা একটু দেখে নেবে। দু নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের ঋতুসংহার কাব্যটিতে কয়টি শ্লোকে ছয়টি ঋতু বর্ণনা করেছিল? একশো পঞ্চাশটি, একশো একান্নটি, একশো বাহান্নটি, একশো পঞ্চান্নটি। এখানে সঠিক আনসার হবে সি অপশন, একশো বাহান্নটি। তিন নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের কোন কাব্যে ইক্ষুবাক্য কার্যকলাপ রয়েছে? কুমার সম্ভবম, রঘুবংশম, ঋতুসংহার, মেঘদূত। সঠিক আনসার হবে বি অপশন, রঘুবংশম। কাব্যটি উনিশটি সর্গে বিন্যস্ত। চার নম্বর প্রশ্ন, মদন ভস্যের কাহিনী রয়েছে নিম্নের কোন কাব্যটির মধ্যে? কুমার সম্ভবম, ঋতুসংহার, মেঘদূত, রঘুবংশম। সঠিক আনসার হবে এই অপশন, কুমার সম্ভবম। পাঁচ নম্বর প্রশ্ন, কুমার সম্ভবম কাব্যে কুমার হলো কার্তিক, মহাদেব, গণেশ, অর্জুন। সঠিক আনসার হবে এই অপশন, কার্তিক। এই কাব্যেই রয়েছে তারকাসুরের অত্যাচারের কাহিনী। ছ নম্বর প্রশ্ন, উর্দু সাহিত্যের জন্ম হলো ভারতের হায়দ্রাবাদে, ভারতের মুম্বাইয়ে, ভারতের চেন্নাইয়ে, ভারতের মহারাষ্ট্রে। সঠিক আনসার হবে এই অপশন, ভারতের হায়দ্রাবাদে। সাত নম্বর প্রশ্ন, ধর্ম আমাদের শেখায়নি কলহ, ভারতীয় আমরা, মাতৃভূমি আমাদের এই ভারতবর্ষ। উক্তিটির বক্তাকে? প্রেমচন্দ্র, ভানুভক্ত, অমৃতপ্রীতম, ইকবাল। সঠিক আনসার হবে ডি অপশন, ইকবাল। আট নম্বর প্রশ্ন, নেপালি সাহিত্যের যুব কবি হলেন ইকবাল, প্রেমচন্দ্র, মতিরাম ভট্ট, ভানুভক্ত। সঠিক আনসার হবে সি অপশন, মতিরাম ভট্ট। ন নম্বর প্রশ্ন, ভানুভক্তকে আদি কবি সম্মানে ভূষিত করেন কে? মতিরাম ভট্ট, মতিরাম সেন, কাশীমোহন হোসেন, কাশীমোহন ভট্ট। সঠিক আনসার হবে এই অপশন, মতিরাম ভট্ট।
দশ নম্বর প্রশ্ন, প্রেমচন্দ্রের জন্ম হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো আশি, আঠারোশো বিরাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো নব্বই। সঠিক অ্যান্সার হবে এই অপশন আঠারোশো আশি। মৃত্যু হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এগারো নম্বর প্রশ্ন, নবাব রায় ছদ্মনামটি কার? প্রেমচন্দ্র, ইকবাল, ভানুভক্ত, গোপীনাথ মাহান্তি। সঠিক অ্যান্সার হবে এই অপশন প্রেমচন্দ্র। বারো নম্বর প্রশ্ন, মহাকবি ইকবালের শ্রেষ্ঠ রচনাগুলি কোন ভাষায় রচিত? আরবি, ফার্সি, উর্দু, হিন্দি। সঠিক অ্যান্সার হবে বি অপশন ফার্সি। তেরো নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকরের প্রথম নাটক হল দেবস্থান রহস্য, গৃহস্থ, গিধারে, মন্থন। সঠিক অ্যান্সার হবে বি অপশন গৃহস্থ। চোদ্দ নম্বর প্রশ্ন, অমৃতের সন্ধান উপন্যাসটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উনিশশো উনপঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, উনিশশো তিপ্পান্ন, উনিশশো পঞ্চান্ন। সঠিক অ্যান্সার হবে এই অপশন উনিশশো উনপঞ্চাশ। পনেরো নম্বর প্রশ্ন, অমৃতপ্রীতম সুনেহে এই রচনাটির জন্য কত খ্রিস্টাব্দে প্রথম মহিলা হিসাবে সাহিত্য একাডেমি পুরস্কার পান? উনিশশো পঞ্চাশ, উনিশশো বাহান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ছাপ্পান্ন। সঠিক অ্যান্সার হবে ডি অপশন উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। ষোলো নম্বর প্রশ্ন, মালবিকা চরিত্রটি রয়েছে কোন কাব্যগ্রন্থের মধ্যে? রঘুবংশম, মালবিকাগ্নিমিত্রম, মেঘদূত, ঋতুসংহার। সঠিক অ্যান্সার হবে বি অপশন মালবিকাগ্নিমিত্রম। সতেরো নম্বর প্রশ্ন, রূপক এই খণ্ড কবিতাটির রচয়িতাকে? গেটে, হিউজ, এলিয়ট, টলস্টয়। সঠিক অ্যান্সার হবে সি অপশন এলিয়ট। আঠারো নম্বর প্রশ্ন, নিম্নের কোন রচনাটির বাংলায় নাম হল মরুপ্রান্তর? The Wasteland, the Holman, Four Quarters, the Cocktail Party. সঠিক অ্যান্সার হবে এই অপশন দি ওয়েস্টল্যান্ড। প্রত্যেকটি রচনায় টিএস এলিয়টের রচনা, মানে এখানে চারটি অপশন রয়েছে, প্রত্যেকটি রচনায় কিন্তু টিএস এলিয়টের রচিত। উনিশ নম্বর প্রশ্ন, টু হার্টেড রিভার এই শ্রেষ্ঠ গল্পটির রচয়িতাকে? হেমিংওয়ে, হিউজ, এলিয়ট, গেটে। সঠিক অ্যান্সার হবে এই অপশন হেমিংওয়ে। তেইশ নম্বর প্রশ্ন, কাউন্ট কথার অর্থ কি? গণনা, জমিদার, তালুকদার, ব্যবসায়ী। সঠিক অ্যান্সার হবে বি অপশন জমিদার। একুশ নম্বর প্রশ্ন, আনা কারেনিনা উপন্যাসটির রচয়িতাকে? টলস্টয়, গেটে, হেমিংওয়ে, হিউজ। সঠিক অ্যান্সার হবে এই অপশন টলস্টয়। বাইশ নম্বর প্রশ্ন, the big C এই আত্মজীবনীটি কার? স্পেলিংটা একটু দেখে নেবে। গেটে, টলস্টয়, হিউজ, এলিয়ট। সঠিক অ্যান্সার হবে সি অপশন হিউজ। তেইশ নম্বর প্রশ্ন, ডাকাতের দল এই রচনাটির রচয়িতাকে? হিউজ, গেটে, টলস্টয়, মোপাসা। সঠিক অ্যান্সার হবে বি অপশন গেটে। চব্বিশ নম্বর প্রশ্ন, এ ফেয়ারওয়েল টু আর্মস এই আত্মজীবনীটির রচয়িতাকে? হেমিংওয়ে, গেটে, টলস্টয়, এলিয়ট। সঠিক অ্যান্সার হবে এই অপশন হেমিংওয়ে। পঁচিশ নম্বর প্রশ্ন, বাংলায় টলস্টয়ের উপন্যাস সমগ্র অনুবাদ করেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর, কাশীমোহন ঠাকুর, মনীন্দ্র দত্ত, মনীন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন মনীন্দ্র দত্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, The Russian Messenger পত্রিকায় আঠারোশো তিয়াত্তর থেকে আঠারোশো আটাত্তর সালটা একটু দেখবে কোন উপন্যাসটি প্রকাশিত হয়? War and Peace, Anna Karenina, The Waste Land, The Old Man and the Sea. এখানে সঠিক অ্যান্সার হবে বি অপশন আনা কারেনিনা। সাতাশ নম্বর প্রশ্ন, টলস্টয় রচিত বড় গল্পটি হল অন্ধকারের শক্তি, জিন্দালাস, ফাদার সিয়ের্গি, ইভান ইলিচের মৃত্যু। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ইভান ইলিচের মৃত্যু। আঠাশ নম্বর প্রশ্ন, গেটের রচিত ডাই হোরেন এর বাংলা অনুবাদের নাম হলো পহরগঞ্জ পুঞ্জ হবে পহরপুঞ্জ, ডাকাতের দল, ঝড়ঝাপটার যুগ, সরস্বতীর বরপুত্র। সঠিক অ্যান্সার হবে এই অপশন পহরপুঞ্জ। উনত্রিশ নম্বর প্রশ্ন, ট্যাবলুট আইসল্যান্ড নাটকটির রচয়িতাকে? হিউজ, গেটে, মোপাসা, এলিয়ট। সঠিক অ্যান্সার হবে এই অপশন হিউজ। তিরিশ নম্বর প্রশ্ন, বিবিরপাড়া গন্তারেলা এই আত্মজীবনীটি কার? Garcia Marquez, Goethe, Hughes, Tolstoy. সঠিক অ্যান্সার হবে এই অপশন গার্সিয়া মার্কেজ। একত্রিশ নম্বর প্রশ্ন, কোরিওলিনাস এটি রচয়িতাকে? শেক্সপিয়র, গেটে, মোপাসা, মার্কেজ। সঠিক অ্যান্সার হবে এই অপশন শেক্সপিয়র। বত্রিশ নম্বর প্রশ্ন, শেক্সপিয়রের জন্ম হলো পনেরোশো চুয়ান্ন, পনেরোশো চৌষট্টি, পনেরোশো ছেষট্টি, পনেরোশো আটষট্টি। সঠিক অ্যান্সার হবে বি অপশন পনেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দ। মৃত্যু হয় ষোলোশো ষোলো, সালটি কিন্তু গুরুত্বপূর্ণ। তেত্রিশ নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শেক্সপিয়রের কমেডি অব এরর্স অবলম্বনে রচনা করেছিলেন ভ্রান্তিবিলাস, শকুন্তলা, কথামালা, বোধোদয়। সঠিক অ্যান্সার হবে এই অপশন ভ্রান্তিবিলাস। চৌত্রিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান নাটকে শেক্সপিয়রের কোন নাটকের প্রভাব রয়েছে? Hamlet, Othello, As You Like It, King Lear. সঠিক অ্যান্সার হবে ডি অপশন কিং লিয়ার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ওথেলো নাটকের প্রকাশ সাল হলো ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো তিন, ষোলোশো চার। সঠিক অ্যান্সার হবে ডি অপশন ষোলোশো চার। ছত্রিশ নম্বর প্রশ্ন, হ্যামলেট নাটকটির প্রকাশ সাল হলো ষোলোশো, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো পাঁচ। সঠিক অ্যান্সার হবে বি অপশন ষোলোশো এক। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, স্পোর্শিয়া চরিত্রটির স্রষ্টাকে? শেক্সপিয়র, গেটে, মোপাসা, হকেট। সঠিক অ্যান্সার হবে বি অপশন শেক্সপিয়র। আটত্রিশ নম্বর প্রশ্ন, লিটল ম্যাগাজিন অ্যাওয়ার্ড পান গোপীনাথ মহান্তি, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর, ভানুভক্ত। সঠিক অ্যান্সার হবে সি অপশন বিজয় তেন্ডুলকর দু হাজার ছয় সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, কাদম্বরী উপন্যাসটির দ্বিতীয় খণ্ড প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? এটি এই উপন্যাসটির দুটি খণ্ড রয়েছে, দু হাজার পাঁচ, দু হাজার ছয়, দু হাজার ছয় দুবার হয়ে গেছে, দু হাজার সাত। সঠিক অ্যান্সার হবে এই অপশন দু হাজার পাঁচ। আর প্রথম খণ্ডটি প্রকাশিত হয় উনিশশো ছিয়ানব্বই। চল্লিশ নম্বর প্রশ্ন, শূদ্রকের রচিত মৃচ্ছকটিক নাটকের দশটি অঙ্ক রয়েছে। সেই দশটি অঙ্কের মধ্যে দশম অঙ্কের নাম হলো সংহার, প্রবহন বিপর্যয়, ব্যবহার, দুর্দিন। সঠিক অ্যান্সার হবে এই অপশন সংহার। প্রথম অঙ্কের নাম হলো শূদ্রকের আত্মপরিচয় পাওয়া যায়, মানে প্রথম অঙ্কে। দশম অঙ্কে রয়েছে সংহার।
একচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের বড়ি ঘরকে বেটি গল্পটির বাংলায় অনুবাদ কে করেন? প্রসূন মিত্র, পৃথ্বীরাজ সেন, প্রসূন বন্দ্যোপাধ্যায়, পৃথ্বীরাজ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে বি অপশন পৃথ্বীরাজ সেন। বাংলা অনুবাদের নাম রাখেন বড় ঘরের মেয়ে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, বৈষ্ণব ধর্ম প্রচারক রামানন্দের শিষ্য হলেন শূদ্রক, কবির, ইকবাল, প্রেমচন্দ্র। সঠিক অ্যান্সার হবে বি অপশন কবির। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের প্রথম উপন্যাস হল দেবস্থান রহস্য, অসুরারে মবগবিদ। দুটোই ঠিক, দুটোই ভুল। সঠিক অ্যান্সার হবে সি অপশন দুটোই ঠিক। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মহাকবি কালিদাসের রচিত আখ্যান কাব্যের সংখ্যা হল একটি, দুটি, তিনটি, চারটি। সঠিক অ্যান্সার হবে দুটি, বি অপশন দুটি, নলোদয় এবং দ্বাদশ পত্তলিকা। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আলকবির এর অর্থ হল মহান, জ্ঞানী, উদার ব্যক্তি, ভাগ্যবান। সঠিক অ্যান্সার হবে অপশন মহান। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের গোদানের বাংলা অনুবাদ কে করেন? প্রসূন মিত্র, প্রসূন বন্দ্যোপাধ্যায়, পৃথ্বীরাজ সেন, পৃথ্বীরাজ বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি অপশন পৃথ্বীরাজ সেন। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, মুন্সী প্রেমচন্দ্রের অসম্পূর্ণ রচনা হল মঙ্গলসূত্র, গোদান, সুভাগের স্বপ্ন, দাবার বিখ্যাত দুই বাদশাহ। সঠিক অ্যান্সার হবে এই অপশন মঙ্গলসূত্র। আটচল্লিশ নম্বর প্রশ্ন, মজুরতন এই গল্প সংকলনটির প্রকাশ সাল হল উনিশশো নয়, উনিশশো দশ, উনিশশো এগারো, উনিশশো বারো। সঠিক অ্যান্সার হবে এই অপশন উনিশশো নয়। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, কবিরের জন্ম হয় আনুমানিক চোদ্দশো কুড়ি, চোদ্দশো তিরিশ, চোদ্দশো চল্লিশ, চোদ্দশো পঞ্চাশ। সঠিক অ্যান্সার হবে সি অপশন চোদ্দশো চল্লিশ। বর্তমান বারাণসীতে। মধ্যযুগীয় ভারতীয় ভক্তি আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব ছিলেন এই কবির। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আয়াপ্পা পানিকর কত খ্রিস্টাব্দে মহারাজা কথাখাল পুরস্কার পান? উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর। সঠিক অ্যান্সার হবে ডি অপশন উনিশশো তিয়াত্তর। একান্ন নম্বর প্রশ্ন, মালায়ালাম সাহিত্যের কবি হলেন অমৃত প্রীতম, শূদ্রক, আয়াপ্পা পানিকর, বিজয় তেন্ডুলকর। সঠিক অ্যান্সার হবে সি অপশন আয়াপ্পা পানিকর। বাহান্ন নম্বর প্রশ্ন, my wife ছোট গল্পটির রচয়িতাকে? Goethe, Maupassant, Pablo Neruda, Tolstoy. সঠিক অ্যান্সার হবে বি অপশন মোপাসা। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, মোপাসার রচিত ডিসভার্স কবিতাটির রচনাকাল হল আঠারোশো আশি, আঠারোশো বিরাশি, আঠারোশো পঁচাশি, আঠারোশো অষ্টাশি। সঠিক অ্যান্সার হবে এই অপশন আঠারোশো আশি। চুয়ান্ন নম্বর প্রশ্ন, মোপাসার রচিত প্রথম উপন্যাসটি হল ইউনিভাই বেল আমি লা স্টোরিস ডেমেডান লে হরিলা। সঠিক অ্যান্সার হবে এই অপশন ইউনিভাই, আঠারোশো তিরাশি সালটা একটু দেখবে।
পঞ্চান্ন নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজ কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো আশি, উনিশশো একাশি, উনিশশো বিরাশি, উনিশশো পঁচাশি। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো বিরাশি। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, গার্সিয়া মার্কেজের প্রথম উপন্যাস হলো লা ওহারাস্কা, বিবির পাড়া কন্তরেলা, লা তেরসেরা রেসিক্লাসিয়ন, ব্লু the dog. সঠিক অ্যান্সার হবে অপশন লা ওহারাস্কা, উনিশশো পঞ্চান্ন সাল। সাতান্ন নম্বর প্রশ্ন, আর্নেস্ট হেমিংওয়ে কত খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান? উনিশশো পঞ্চাশ, উনিশশো তেপ্পান্ন, উনিশশো চুয়ান্ন, উনিশশো পঞ্চান্ন। সঠিক অ্যান্সার হবে সি অপশন উনিশশো চুয়ান্ন। আটান্ন নম্বর প্রশ্ন, গিধারে এটি প্রকাশিত হয় উনিশশো সত্তর, উনিশশো একাত্তর, উনিশশো পঁচাত্তর, উনিশশো আশি। সঠিক অ্যান্সার হবে বি অপশন উনিশশো একাত্তর। উনষাট নম্বর প্রশ্ন, রশিদের টিকিট এই আত্মজীবনীমূলক গ্রন্থটি কার? অমৃত প্রীতম, বিজয় তেন্ডুলকর, আয়াপ্পা পানিকর, গোপীনাথ মহান্তি। সঠিক অ্যান্সার হবে এই অপশন অমৃত প্রীতম। ষাট নম্বর প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, পিঞ্জর এর প্রকাশকাল হলো উনিশশো পঞ্চাশ, উনিশশো একান্ন, উনিশশো পঞ্চান্ন, উনিশশো ষাট। এখানে সঠিক অ্যান্সার হবে এই অপশন উনিশশো পঞ্চাশ, অমৃত প্রীতম। অমৃত প্রীতমের লেখা। জন্ম উনিশশো উনিশে এবং মৃত্যু দু হাজার পাঁচে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।